আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি, বিশেষ করে আপনারা যারা কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এবং ভূমি মন্ত্রণালয় সহ বিভিন্ন পদে আপনারা পরীক্ষা দিবেন, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে কারক, যেখান থেকে লিখিত পরীক্ষার পাঁচটি প্রশ্ন অবশ্যই থাকে। অর্থাৎ কারক নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব, যা আমাদের পরীক্ষায় বিগত সালে বারবার আসে। অর্থ অনর্থ ঘটায়, এটি হলো কর্তায় শূন্য। অর্থহীনে অন্ন দাও, এটি হলো সম্প্রদানে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। অহংকারে পতন ঘটে, করণে সপ্তমী। আমার যাওয়া হয়নি, কর্তায় ষষ্ঠী। আকাশে চাঁদ উঠেছে, অধিকরণে সপ্তমী। আষাঢ়ে বাদল নামে, অধিকরণে সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কর্মে দ্বিতীয়া। আমাকে যেতে হবে, কর্তায় দ্বিতীয়া। আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, এটি হলো সম্বন্ধে ষষ্ঠী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এটি বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, এটি হলো অপদানে সপ্তমী। এমন সুখের মরণ কজনে মরে, কর্মে শূন্য। এবছর ভালো ফসল হয়েছে, অধিকরণে শূন্য। এ বাড়িতে কেউ নেই, অধিকরণে সপ্তমী। এ কলমে ভালো লেখা হয় না, করণে সপ্তমী। এ সুতায় কাপড় হয় না, করণে সপ্তমী। কারণে কুসুম কলি সকলি ফুটিল, অধিকরণে সপ্তমী। কেন বঞ্চিত হব ভোজনে, অপদানে সপ্তমী। কত ধানে কত চাল তা আমি জানি, এখানে ধানে হলো অপদানে সপ্তমী। কপালের লেখা খণ্ডাবে কে, এখানে কপালের হলো অধিকরণে ষষ্ঠী।
কুকর্মে বিরত হও, এখানে কুকর্মে হলো অপদানে সপ্তমী। কাজে মন দাও, এখানে কাজে হলো অধিকরণে সপ্তমী। কলমের খোঁচা দিও না, এখানে কলমের হলো করণে ষষ্ঠী। গাড়ি স্টেশন ছাড়লো, এখানে স্টেশন হলো অপদানে শূন্য। গাছে কাঁঠাল গোফে তেল, এখানে গাছে হলো অধিকরণে সপ্তমী। গায়ে মানে না আপনি মোড়ল, এখানে গায়ে হলো কর্তায় সপ্তমী। গুরুজনে করনীতি, এখানে গুরুজনে হলো সম্প্রদানে সপ্তমী। গৃহহীন গৃহহীনে গৃহ দিলে আমি থাকি গড়ে, এখানে গৃহহীনে হলো সম্প্রদানে সপ্তমী। গৃহহীনে গৃহ দাও, এখানে গৃহহীনে হলো সম্প্রদানে সপ্তমী। গরুতে ঘাস খায়, এখানে গরুতে হলো কর্তায় সপ্তমী। নৌকা ঘাটে বাঁধা আছে, এখানে ঘাটে হলো অধিকরণে সপ্তমী। গোড়ায় চড়িয়া মন্দ হাঁটিয়া চলিল, এখানে গোড়ায় হলো অধিকরণে সপ্তমী। গড়তে ভ্রমর এলো গুনগুনিয়ে, এখানে গড়েতে হলো অধিকরণে সপ্তমী। গোড়ায় গাড়ি টানে, গোড়ায় হলো কর্তায় সপ্তমী। চোরে না শুনে ধর্মের কাহিনী, এখানে চোরে হলো কর্তায় সপ্তমী। চোর পালালে বুদ্ধি বাড়ে, এখানে চোর হলো কর্তায় শূন্য। চণ্ডীদাসে কয় শোন পরিচয়, এখানে চণ্ডীদাসে হলো কর্তায় সপ্তমী। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় হলো করণে সপ্তমী। ছাগলে কি না খায়, এখানে ছাগলে হলো কর্তায় সপ্তমী। ছেলেরা বল খেলে, এখানে বল হলো করণে শূন্য। সাদ দিয়া পানি পড়ে, এখানে সাদ দিয়া হলো অপদানে তৃতীয়া। ছাদে পানি পড়ে, এখানে ছাদে হলো অপদানে সপ্তমী। জলকে চল, এখানে জলকে হলো নির্মিতার্থে চতুর্থী। জগতে কীর্তিমান হও সাধনায়, এখানে সাধনায় হলো করণে সপ্তমী। জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে হলো কর্মে সপ্তমী। জল পড়ে পাতা নড়ে, এখানে জল হলো কর্মে শূন্য।
জাহাজ হতে দেখলাম, এখানে জাহাজ হতে হলো অধিকরণে পঞ্চমী। টাকায় টাকা হয়, এখানে টাকায় হলো অপদানে সপ্তমী। টাকায় বাঘের দুধ মেলে, এখানে টাকায় হলো করণে সপ্তমী। টাকায় কিনা হয়, এখানে টাকায় হলো করণে সপ্তমী। টাকার লোভ ভালো নয়, এখানে টাকার অবদানে ষষ্ঠী। ডাক্তার ডাক, এখানে ডাক্তার কর্মে শূন্য। ডাক্তারকে ডাক, এখানে ডাক্তারকে হলো কর্মে দ্বিতীয়া। তিনি শুক্রবারে আসবেন, এখানে শুক্রবারে হলো অধিকরণে সপ্তমী। তিনি চট্টগ্রাম যাচ্ছেন, এখানে চট্টগ্রাম হলো অধিকরণে শূন্য। তোমায় যেতে হবে, এখানে তোমায় হলো কর্তায় সপ্তমী। তোমার যাওয়া উচিত, এখানে তোমার হলো কর্তায় ষষ্ঠী। তিনি বাড়ি নেই, এখানে বাড়ি হলো অধিকরণে শূন্য। তিলে তৈল হয়, এখানে তিলে হলো অপদানে সপ্তমী। তিলে তৈল আছে, এখানে তিলে হলো অধিকরণে সপ্তমী। তোমার দেখা পেলাম, এখানে তোমার হলো কর্মে ষষ্ঠী। ত্রিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এখানে ত্রিশ বছর এটি হলো অধিকরণে শূন্য। তিনি ব্যাকরণে পণ্ডিত, এখানে ব্যাকরণে হলো অধিকরণে সপ্তমী। দুঃখীকে দয়া করো, এখানে দুঃখীকে হলো সম্প্রদানে চতুর্থী। দিনে দয়া করো, এখানে দিনে হলো সম্প্রদানে সপ্তমী। দিব তোমা শ্রদ্ধা ভক্তি, এখানে তোমা হলো সম্প্রদানে শূন্য। দেশের সেবা করো, এখানে দেশের হলো সম্প্রদানে ষষ্ঠী। দশে মিলি করি কাজ, এখানে দশে হলো কর্তায় সপ্তমী। ধর্মের কল বাতাসে নড়ে, এখানে বাতাসে হলো করণে সপ্তমী। দুপাকে কাপড় দাও, এখানে দুপাকে হলো কর্মে দ্বিতীয়া। নদীতে মাছ ধরা সহজ নয়, এখানে নদীতে হলো অধিকরণে সপ্তমী। নিজের চেষ্টায় রত হও, এখানে চেষ্টায় হলো করণে সপ্তমী। নৌকা আছে ঘাটে বাঁধা, এটি হলো অধিকরণে সপ্তমী। নতুন ধান্যে হবে নবান্ন, এখানে ধান্যে হলো করণে সপ্তমী। নদীতে মাছ আছে, এখানে নদীতে হলো অধিকরণে সপ্তমী। পাগলে কিনা বলে, এখানে পাগলে হলো কর্তায় সপ্তমী। পাখি সব করে রব রাত্রি পোহাইল, এখানে পাখি হলো কর্তায় শূন্য। পরীক্ষা আসিলে চোখে জল ঝরে, এখানে চোখে হলো অপদানে সপ্তমী। পাতায় পাতায় পড়ে শিশির নিশির শিশির, এখানে পাতায় পাতায় হলো অধিকরণে সপ্তমী। পাছে লোকে কিছু বলে, এখানে লোকে হলো কর্তায় সপ্তমী। পুলিশ চোর ধরেছে, এখানে পুলিশ হলো কর্তায় শূন্য। পরাজয়ে ডরে না বীর, এখানে পরাজয় হলো অপদানে সপ্তমী। পাপে বিরত হও, এখানে পাপে হলো অপদানে সপ্তমী। পাঠে মনোযোগ দাও, এখানে পাঠে হলো অধিকরণে সপ্তমী। ফলে বৃক্ষের পরিচয়, এখানে ফলে হলো করণে সপ্তমী। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের হলো সম্বন্ধে ষষ্ঠী। বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, এখানে মাতৃ করে হলো অধিকরণে সপ্তমী। বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবাকে অপদানে দ্বিতীয়া। বনে বাঘ থাকে, এখানে বনে অধিকরণে সপ্তমী। বসন্তে কোকিল ডাকে, এখানে বসন্তে হলো অধিকরণে সপ্তমী। বাবা আজ বাড়ি নেই, এখানে বাড়ি হচ্ছে অধিকরণে শূন্য। বিপদে মোরে রক্ষা করো, এখানে বিপদে হলো অপদানে সপ্তমী। বিপদে আমি যেন না করি ভয়, এখানে বিপদে হলো অপদানে সপ্তমী। বুলবুলিতে দান খেয়েছে খাজনা দেব কিসে, এখানে বুলবুলিতে হলো কর্তায় সপ্তমী। বাঘে মহিষে এক গাটে পানি খায়, এখানে বাঘে মহিষে হলো কর্তায় সপ্তমী।
বেলা যে পড়ে এলো জলকে চল, এখানে জলকে হলো নির্মিতার্থে চতুর্থী। বাঁশি বাজে, এখানে বাঁশি হলো কর্তায় শূন্য। মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘে হলো অপদানে সপ্তমী। ভিখারিকে সাহায্য করো, এখানে ভিখারিকে হলো সম্প্রদানে চতুর্থী। ভূতকে আবার কিসের ভয়, এখানে ভূতকে হলো অপদানে দ্বিতীয়া। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এখানে বাঘের হলো অপদানে ষষ্ঠী। রতনে রতন চিনে, এখানে রতনে রতন হলো কর্তায় সপ্তমী ও কর্মে শূন্য। রেখমা দাসের মনে, এখানে দাসের হচ্ছে কর্মে দ্বিতীয়া। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, এখানে গীতাঞ্জলি হলো কর্মে শূন্য। লোভে পাপ পাপে মৃত্যু, এখানে লোভে হলো অপদানে সপ্তমী। লাঙল দ্বারা জমি চাষ করা হয়, এখানে লাঙল দ্বারা এটি হলো করণে তৃতীয়া। লোকে বলে, এখানে লোকে হলো কর্তায় সপ্তমী। লোকমুখে একথা শোনা যায়, এখানে লোক মুখে অপদানে সপ্তমী। শিক্ষক ছাত্রদের পড়ান, এখানে ছাত্রদের হলো কর্মে ষষ্ঠী। শিকারী বিড়াল গুফে চেনা যায়, এখানে গুফে হলো করণে সপ্তমী। শিকারী কর্তৃক বাঘ নিহত হলো, এখানে বাঘ হলো কর্মে শূন্য। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা, এখানে সর্বাঙ্গে হলো অধিকরণে সপ্তমী। সমিতিতে চাঁদা দাও, এখানে সমিতিতে হলো সম্প্রদানে সপ্তমী। সোনার খাঁচায় রাখবো তোমায়, এখানে সোনার হলো করণে ষষ্ঠী। সৎপাত্রে কন্যা দান করো, এখানে সৎ পাত্রে হলো সম্প্রদানে সপ্তমী। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, এখানে ঝিনুকে হলো অপদানে সপ্তমী। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, এখানে সূর্যোদয়ে হলো অধিকরণে সপ্তমী। সরোবরে পদ্ম ফুটে, এখানে সরোবরে হলো অধিকরণে সপ্তমী। সর্বভূতে দন দাও, এখানে সর্বভূতে হলো সম্প্রদানে সপ্তমী।
হাতে না মেরে বাতে মারব, এখানে হাতে হলো করণে সপ্তমী। হাতের তৈরি জিনিস, এখানে হাতের হলো করণে ষষ্ঠী। হৃদয়ে বুদবুদ যত, এখানে হৃদয় হলো অধিকরণে সপ্তমী। হালে যেমন তেমন মইয়ে তোফান, এখানে হালে হলো অধিকরণে সপ্তমী। এই ছিল আমাদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এবং ভূমি মন্ত্রণালয় সহ এই পরীক্ষাগুলোর জন্য গুরুত্বপূর্ণ কারক, যেখান থেকে বা যে পরীক্ষাগুলো আমাদের বারবার এই প্রশ্নগুলো রিপিট হয়। আশা করছি এখান থেকে অবশ্যই দুই থেকে তিনটি শিওর কমন পাবেন ইনশাআল্লাহ।